আমার হাত অনেক লম্বা যেখানে শুঁই চলে না সেখানে আমি খাল চালিয়ে দিই এই জন্মে বিকাশ দত্তর কিছু করার ক্ষমতার কথা একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে ফেল পাওয়ার অন মাইনে মিস বিকাশ দত্ত খান কোন পাখি গাছের ডালে বাসা বাঁধার আগে বিকাশ দত্তর কাছে পারমিশন ছাড়া বাসা বানতে পারে না আর সেই তুমি মাংমারানি মাগি আমার বউ হয়ে কিনা আমাকে বলিস আমাকে ফাঁসি দড়িতে ঝুলাবি এখন তোমাকে হারে হারে চিনতে পাচ্ছি বুঝতে পাচ্ছি যে তুমি কত বড় অমানুষ তোমার মতো লম্পট জানোয়ার অমানুষ এই জগৎ খুঁজে আদতে মিলবে না আমি অমানুষ লয় আমি হচ্ছি একটা হিংস্র বাঘ কাঁচা মাংস ওই কামড় বসাবার আগে লবণ লাগিয়ে দি মানুষের মতো তোমার আকারটাই আছে আসলে তুমি একটা পশু পশু না হইলে কেন এরকম কাজ করতে পারে না মুখে লাগাম দিয়ে কথা বল পাকান বেগম না হলে পৃথিবীর বুক থেকে তোকে সরিয়ে দেব শুধু আমি তোর সাথে ফুল সজ্জা করেছি আর ফুল সজ্জা রাতে তোকে একটু আদর করেছি বলে তোমার কাছ থেকে মাপ পেয়ে গেছিস এই ওয়েল বেঙ্গল টাইগারের সামনে কারো কথা বলার হিম্মত নাই রে তুই যেহেতু আমার বউ এই যাওয়ার আগে তোকে একটা কথা বলে যেতে চাই আমি যদি আমাকে তুই চোখের সামনে তুই দেখতে চাস আর তুই যদি চাস যে আমি তোর স্বামী হিসেবে থাকি তাহলে আমার কথাটা শুনে রাখ ফাইল ফাইতুর বউকে তোকে মেনে নিতে হবে আর ফাইল ফাইতুর বউ এই বাড়িতেই থাকবে না হলে কিন্তু বিকাশ দত্ত আর এই বাড়ি আসবে না তোকে বলে রাখলাম আমি ভাত ছড়াইলে যেরকম কাগের অভাব হয় না সেরকম টাকা ছড়াইলে এই বিকাশ দত্তর কাছে মেয়েরও অভাব হয় না চিন্তাও তোর ভাবনাও তোর সময় মতো জানিয়ে দিস তুই কি করবি

সব জায়গায় চুমু খেতো না যারা সত্যিকারের ভালোবাসে না তারা কখনো গার্লফ্রেন্ড কে পাখানে চুমু খায় না তুমি আমি আমাকে জানা ছিল ভালোবাসা অনেক রকমের হয় একটা ভালোবাসা হচ্ছে সে তোমাকে অন্ধের মতো ভালোবেসে যাবে কোনো কিন্তু ছাড়াই আর একটা ভালোবাসা আছে প্রেমিক প্রেমিকা দুজন ফাঁকা থাকলে কতক্ষণের কাছে আর একটা ভালোবাসা আছে মেয়েরা যখন ছেলেকে ভালোবাসে না তখন অন্ধের মতো সেই ছেলেটার কাছে গিয়ে দেয় তার কাছে গিয়ে যাতে সেই ছেলেটা তার জৈবনের চাহিদা পূরণ করতে পারে আর এই জৈবনের চাহিদা পূরণ করার পেছনে তোমাদের মতো কিছু মেয়ে স্বাদ থাকে আজকে যেরকম তুমি স্বাদ দিয়ে আগে বোকা হয়েছো অন্ধের মতো তুমি তাকে ভালোই বেশি গেলে তার বিনিময়ে দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পেলে না আর কিন্তু আর কি হবে যা হবে তো হয়েই গেছে

এক্সকিউজ মি বড় ভাই কে আমি গো বড় ভাই কি হলো কি একবার বাইরে চলো বড় ভাই তোমার সাথে একটা কথা আছে কি কথা এখানেই বল না এখানে বললে একটু অসুবিধা আছে বড় ভাই বৌদি আছে না সেই জন্য তোর বৌদি থাকলে বড় থাক লে কোনো অসুবিধা নাই বল বলছি দেখো বড় ভাই বলবে বলছি ফুটে বাড়ি আইছে যে তোমার বউকে নিয়ে পালিয়ে গাইলো সে বাড়ি আইছে মাথায় নষ্ট রে আরে এই মুনি আমার অনেক কষ্ট রে তাইলে এখন কি করব বড় ভাই তাকে চ্যাং তুলা করে তুলে পার্টি অফিসে নিয়ে আয় তাকে আমি ম্যাকডোল রামে চাট করে খাবো রে যাবো না কি

আমাদের বাড়িতে মনে হচ্ছে ঘরে গিয়ে ঢুকিয়ে পড়ে দেওয়া আছে তোমাকে ধরি যায় কিভাবে তুই ঘরে ঢুকে পড়ে মনে করিস না তুই রিহাই পেয়ে যাবি বেরিয়ে আয় ঘরে থেকে ভালো যাচ্ছা